হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউসে। আজকে আমি গরুর ভুঁড়ি ভুনা রেসিপি করব। তার জন্য আমার যা যা লাগবে। প্রথমে আমি দেড় কেজি পরিমাণ ভুঁড়ি পরিষ্কার করে কেটে টুকরো করে নিয়েছি। এখন একটি ইন্ডাকশনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। তাতে আমি দিয়ে দেব এই মগের দেড় মগ পানি। পরিষ্কার করে টুকরো করে কেটে ধুয়ে রাখা গরুর ভুঁড়িগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব দু চা চামচ লবণ আর দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে হলুদটা লবণটা আমি ভুঁড়ির সাথে মিশিয়ে নেব। এবার এই অর্ধেকটা লেবুর রস আমি চিপে দিয়ে দিব, এতে করে গন্ধ প্রায় নব্বই পার্সেন্ট চলে যাবে। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলেই আমরা এটা ধুয়ে ছেঁকে নিব। বলক চলে আসছে। এখন আমি চুলাটা অফ করে এটা আগে ছেঁকে নিব। আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে তেল দিয়ে দিলাম সরিষার। তোমরা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারো।
কাবাব চিনি নিব এক চা চামচ।
তিনটি এলাচ, এক চা চামচ গোলমরিচ, একটি জয়ত্রী ফুল, দু টুকরো দারচিনি, একটি স্টার ও পিপল ছোট্ট একটি। তোমরা চাইলে পিপল আর স্টার স্কিপ করতে পারো। আমি এই এক টুকরো পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। এটা ছিলে গ্রেট করে আমি পাটায় বেটে নিব। আমি এখানে মাঝারি সাইজের আটটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব।
কাঁচা পেঁপেটা বেটে নিয়েছি। আর এটা হচ্ছে সেই মশলাগুলো। আমি মশলাগুলো এখানে এখন অর্ধেকটা দিব কষানোতে, বাকি অর্ধেকটা পরে দিব, তোমাদের দেখাবো। আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব, শুকনো শুকনো কষাতে সমস্যা হচ্ছে। এবার লবণ দিয়ে দিব দেড় চা চামচ, হলুদ দিয়ে দেব এক চা চামচ এবং মরিচের গুঁড়া দিয়ে দেব তিন টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দেব এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। ঝালটা তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে চার টুকরো চর্বি দিয়েছি, কারণ আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করার সময় সব চর্বি কেটে পরিষ্কার করে ফেলে দিয়েছিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো। খানিকক্ষণ কষিয়ে নিব। এটা কিন্তু আমি নরম চর্বিটা নিয়েছি, যেটা তো সিদ্ধ হলে তুলার মতো হয়ে যায়। এখন আমি ছেঁকে নেওয়া গরুর ভুঁড়িটা দিয়ে দিব। ভালো করে মশলার সাথে আমি গরুর ভুঁড়িটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। ঢাকনা উঠিয়ে দেখে নেই পানি শুকিয়ে গেছে কিনা। দেখো একদম পানি শুকিয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। বাকি মশলাটা এখন আমি দিয়ে দিব। এখন এই মশলাটা দেওয়ার কারণে মশলার ঘ্রাণে তোমার বাকি যে দশ পার্সেন্ট ঘ্রাণ ছিল ভুঁড়ির মধ্যে, সেই বাজে একটা স্মেল সেটা একদম রিমুভ হয়ে যাবে। বিশ্বাস না হলে রেসিপিটা আমার ফলো করে রান্না করো।
একই পরিবারে অনেকে পছন্দ করে গরুর ভুঁড়ি, অনেকে পছন্দ করে না। তো রান্না করলে অনেকের নাকে দুর্গন্ধ আসে। তো আমি যেভাবে মশলাটা অর্ধেকটা কষানোর সময় দিয়েছি আর অর্ধেকটা পরবর্তীতে দিয়েছি, এইভাবে যদি দাও আর হলুদ লবণ আর লেবু দিয়ে সিদ্ধ করে পানিটা ফুটিয়ে ফেলে দাও, আর কোনো দুর্গন্ধই আসবে না। এখানে আমি এক কেজি পানি ফুটিয়ে দিয়ে দিলাম। আমি আজকে গরুর ভুঁড়ি রান্না করে আজকেই খাবো, তাই একবারেই রান্না করে দেখালাম। তোমরা চাইলে তিন চার দিন অপেক্ষা করেও ভুঁড়িটা রান্না করে নিতে পারো। গরুর ভুঁড়ি কোনো রবারের মতো হবে না। যেহেতু আমি কাঁচা পেঁপে বেটে দিয়েছিলাম, একদম নরম হবে, সিদ্ধ হবে ভালোভাবে। এখন আমি ঝোল শুকানো পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তেজপাতাগুলো আমি তুলে ফেলবো। এই দেখো চর্বিগুলো আমি কেচি দিয়ে কেটে টুকরো করে দিয়েছি। সিদ্ধ হওয়ার পর দেখো কত ছোট ছোট টুকরো হয়েছে। একদম কষিয়ে ঝোল শুকিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব একটা সার্ভিং ডিশে। তোমরা চাইলে আরও মুচমুচে করতে পারো। যেহেতু আমি ভুলেছি ভুনা করব, তাই মাখা মাখা রাখবো। তারা আর একটু ভেজে মুচমুচে করে নিতে পারো। আমি চুলাটা বন্ধ করে দিব এবং সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। আমার রেসিপিটা ফলো করে তোমরা যদি বানাও তাহলে একদম ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।